ফাইনালি সবাই রেডি টেডি হয়ে চলে যাচ্ছে মাদারীপুর আর শিবচরের মাঝামাঝি একটা জায়গা যার নাম বাঁশতলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বাড়ির পাশে এই সরিষা ক্ষেত, মানে যতবার আমি এখান দিয়ে যাবো আসবো আমার ততবারই এই জায়গাটা দেখতে অনেক ভালো লাগে। এখন বাড়ির সবাই মিলে চলে যাচ্ছি, মানে আমার বাবা আর মা বাদে ওনাদেরকেও যেতে বলেছিলাম, কিন্তু বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে সেজন্য ওনারা আর যায়নি। এখন আমরা মাঠ ঘাট সব পেরিয়ে চলে যাচ্ছি। আমার বোনের জামাই ছিল আর সাথে ছিল আমার হাজবেন্ড। আগের বার বাড়িতে এসে ওনারা এই জায়গাটাতে গিয়েছিল, ওখানে নাকি অনেক মজার চা পাওয়া যায়, তাই এবার আমাদেরকেও ওনারা নিয়ে যাচ্ছে। এখানে যাওয়ার সময় আমার সেজ বোনকে অনেক মিস করতেছিলাম, ও সাথে থাকলে আরো মজা হতো। শীতের দিনে বিকেল বেলা এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে যাওয়াটার মজাই আলাদা। আমরা যেহেতু একটা অটো রিজার্ভ করেছিলাম, সো ওই অটোতে করেই আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, আমরা সবাই মহিলারা পিছনে বসেছি আর আমার হাজবেন্ড আর আমার বোনের হাজবেন্ড ওরা বসেছে সামনে। এই রাস্তাটা দিয়ে আমার কখনোই যাওয়া হয়নি, আমি ফার্স্ট টাইম যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। যাই হোক, এটা ছিল একটা বড়ই গাছের বাগান। শীতের এই সময়টাতে বাড়িতে আসলে এই সরিষা ক্ষেতগুলো দেখতে পাওয়া যায়, মানে পুরো ক্ষেত একবারে হলুদে হলুদে ভরপুর, দেখতে খুবই সুন্দর লাগে। সরিষা ক্ষেতগুলো যতই দেখছি মন প্রাণ জুড়িয়েই যাচ্ছে। অবশেষে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা চলে এসেছি সেই বাঁশতলা। এখানে এসে দেখি বট গাছ, তাহলে বাঁশতলার নাম না দিয়ে বটতলা কেন দিল না? বাজারের সবজিগুলো এত টাটকা, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। যাই হোক, এরপর আমরা অটো থেকে নেমে দেখছিলাম কোন চাটা মজা হবে আর কোনটা খাওয়া যায়। পরে আমরা এই দোকানটার সামনে দাঁড়িয়েছি। ওনার চা বানানো দেখে মনে হচ্ছিল ওনার চাটা অনেক টেস্টি হবে, মানে মটকা চা বানাচ্ছিল উনি, যার ভিতরে অনেকগুলো ফ্লেভার ছিল। এদিকে আমাদের একজন বলল যে এই দোকানের চাটা নাকি বেশি মজা। তো কি আর করার, আমরা যেহেতু গিয়েছি একটু ভালোটা খাওয়ার জন্য, সো বেছে শুনে তো ভালোটাই খেতে হবে, তাই না? এখানে উনি বানাচ্ছিল পিওর গরুর দুধ দিয়ে দুধ চা। ফার্স্টেই কিছুটা রং চা দিয়ে দিয়েছে, তার উপরে দুধের যে হাঁড়িটা আছে দুধ জাল করা, ওই দুধটা দিয়ে দিচ্ছে, তার উপরে দিয়ে দিয়েছিল ঘন মোটা দুধের সর। আমার কাছে তেমন কোনো টেস্ট লাগেনি, উল্টা আরো মুখ টুক পুড়ে শেষ। কি আর করার, মন খারাপ নিয়ে চলে এসেছি ঝালমুড়ির দোকানে। এখানে কয়েকটা আইটেমের ঝালমুড়ি বিক্রি করতেছিল, আমরা একবারে কম দামের যেটা মানে 30 টাকার ওটাই নিয়ে নিয়েছি। লোকটা খুব সুন্দর করে হাতে মুড়িগুলো মাখাঝাঁকা করে নিচ্ছিল, খেতে মনে হয় খুবই টেস্টি হবে। মুড়িটা খাওয়ার পরে দেখলাম মুড়িটা আসলেই খেতে অনেক টেস্ট হয়েছে। চা খেয়ে আমাদের চারজনেরই জিহ্বা পুড়ে গিয়েছে, নয়তো টেস্টটা আরেকটু ভালো করে বোঝা যেত। আমরা যে চাগুলো খেয়েছি ওগুলো ছিল 20 টাকা করে কাপ, আর যে হান্ডি চা মানে মটকা চা ওটা ছিল 40 টাকা করে খুব সম্ভবত। সমস্যা নাই, নেক্সট টাইম গেলে ওই মটকা চাটাই আমরা খাবো। এরপর আমরা চলে এসেছি চটপটি ফুচকা খেতে। ফার্স্টে উনি আমাদের ফুচকার প্লেটটা দিয়ে গেল, এরপরে নিয়ে এসেছে চটপটির প্লেটটা। খাওয়া দাওয়া শেষ করে আমার মায়ের জন্য ঝালমুড়ি নিয়ে নিলাম, কারণ ঝালমুড়িটা অনেক মজা ছিল। আর তখন রাত প্রায় 8টা বাজে। দেশের বাড়িতে রাত 8টা মানে অনেক রাত। যেহেতু আমরা অনেকগুলো ঝালমুড়ি এনেছিলাম, ওখানে বসে তেমন একটা খাওয়া হয়নি। এখন সবাই মিলে সেই ঝালমুড়িটাই খেয়ে নিচ্ছিলাম। এরই মধ্যে আমার মা পিঠা বানানোর আয়োজন শুরু করে দিয়েছে। এই পিঠাটা আমাদের বাসার সবার অনেক পছন্দ, আর এর নাম হচ্ছে দুধ পুলি পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। এই পিঠাটা করার জন্য ফার্স্টে চালের আটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হয়। পাটিসাপটার ভিতরে যে খিরসা দেওয়া হয় ওরকম করে খুব ভালো করে একটা খিরসা বানাতে হয়। এরপর রুটি বেলে সেই খিরসাটা ভরে যার যার পছন্দ অনুযায়ী যে কোনো একটা শেপ দিলেই হবে। দুপুরে যেহেতু দেশি মুরগি আর গরুর মাংস রান্না হয়েছে, তো সেটা দিয়ে খাওয়ার জন্য কিছু রুটি ভেজে নিচ্ছিলাম। আমরা বোনেরা ঘরে বসে বানিয়ে দিয়েছি পিঠাগুলো, আর আমার মা বড় একটা কড়ার ভিতরে রান্নাঘরে বসে পিঠাগুলো রান্না করে নিয়ে এসেছে। শুধুমাত্র রসের ভিতরে পিঠাটা রান্না করতে হয়, পরে আস্তে আস্তে এটার ভিতরে দুধ মেশাতে হয়। আমার মা পিঠাগুলো আগে খুব ভালোভাবে রান্না করে নিয়েছে, এরপর ছোট ছোট হাঁড়িতে বেড়ে নিয়েছে। এরপরে যে 5 কেজি দুধ আমার মা ঘন করে জাল দিয়ে রেখেছিল, সেই দুধটা প্রত্যেকটা পিঠার বাটির ভিতরে অল্প অল্প করে ঢেলে দিয়েছে। মায়ের হাতের পিঠার টেস্টই অন্যরকম। এই পিঠাটা খেতে যে কি মজা হয়েছিল। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।